রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে এরম ওয়াজে বসা, নবীজির ওয়াজ, নবীজির জবানের ওয়াজ, নবীজির সময়ের ওয়াজ, ওহী নাজিল হওয়ার ওয়াজ, কত দামি ওয়াজ, নবীর জবানের ওয়াজ, প্রেমের ওয়াজ, মায়ার ওয়াজ, ওহী নাজিল হওয়ার ওয়াজ, মদিনার মসজিদের ওয়াজ, এর চেয়ে দামি আর কোনো ওয়াজ আছে নাকি? তো নবীজি হঠাৎ করে ওয়াজ বন্ধ করে দিলেন। ওয়াজ করতেছে করতেছে, তখন তার এরকম মাইক ছিল না, কারেন্টও ছিল না যে কারেন্টে বন্ধ হয়, মাইকে বন্ধ হয়। নবীজি এক সাহাবীর দিকে নজর পড়ছে, তো সাহাবীর চেহারার দিকে তাকায় নবীজি ওয়াজ বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ ওয়াজ, আজকে আর ওয়াজ ফেসবুকে চলে যায়, ওয়াজে ভাইরাল হয়, ওয়াজ মিডিয়ার মাধ্যমে হয়, ভিউ বাড়ে। আসল ওয়াজ এটা না। হাজার ওয়াজ ভিউ বানাইলা, হাজার ওয়াজ ফেসবুকে দিলা, হাজার ওয়াজের মেলা মিলাইলা, কিন্তু ওয়াজে যদি মালিক সই না দেয়, ওয়াজ যদি মাওলার কাছে কবুল না হয়, তাহলে ওই ওয়াজের দ্বারা দিলে নূর পয়দা হয় না। ওয়াজ দেখার জন্য আসমানওয়ালা মিডিয়া তো বানাইতে আছে, বানাইতে আছে না? খালি আমার আর তোমার মিডিয়া বানায় না, ভিতরের যে হৃদয়টা আছে, আসমানওয়ালার ভিডিওর মধ্যে কলজা ওঠে, মোবাইলের ভিডিওর মধ্যে কলজা ওঠে না, চেহারার লিপস্টিক ওঠে, পাগড়ির ঢং ওঠে, বক্তার ঢং ওঠে, কিন্তু আল্লাহর ভিডিওর মধ্যে বক্তার দিল ওঠে, শ্রোতার দিল ওঠে। এজন্য ওয়াজ এটা দিল থেকে বলতে হয়, দিলের ওয়াজ দিলের মধ্যে ঢালতে হয়। আল্লাহ। হ্যাঁ, তো নবীজির ওয়াজ বন্ধ করে দিয়ে নবীজি সাহাবীর দিকে তাকাইলেন, তাকাইয়া বলে, কিরে তোমার চেহারা এমন লাল কা, এরম দাগ কা, ক্ষত বিক্ষত হয়ে গেছে কেন, হাত ক্ষত বিক্ষত হয়ে গেছে কেন, শরীরটা জামাটা এরকম কেন? সাহাবী, নবীজি ওয়াজ বন্ধ করে দিয়া সাহাবীর চেহারা দেখা কান্দা দিছে।
কোন সাহাবী? নাম শুনবেন নি? নাম শুনবেন? কোন সাহাবী? সাদ ইবনে মুআজ, মদিনার আমির, মদিনার নেতাদের নেতা, মদিনার কবিলাদের সর্দার। আজকে তো নেতা হইলে চেহারার ঢং কালার পাল্টায়, নেতা হয়ে গেলে নেতার বউর কালার পাল্টায়া যায়, নেতার মোটরসাইকেলের কালার পাল্টায়া যায়, নেতার বাড়ির কালার পাল্টায়া যায়। কথা মনে হয় বুঝাইতে পারিনি। সাহাবী সাদ ইবনে মুআজ মদিনার জিম্মাদার, মদিনার কবিলার নেতা, চেহারা ক্ষত বিক্ষত, হাত ক্ষত বিক্ষত, জামা ছিঁড়া ক্ষত বিক্ষত। নবী মুআজ সাদ ইবনে মুআজ রে দেখা কান্দা দিয়া বলে, ওগো সাদ, তোমার এই অবস্থা কেন? কয়, নবীজি আমি কাম কইরা খাই, খেজুর গাছ ছিলি, খেজুর গাছ পরিষ্কার করি, এজন্য হাতটা ছিঁড়ে গেছে, চেহারা ক্ষত বিক্ষত হয়ে গেছে, গাও ছিঁড়ে গেছে, জামা ছিঁড়ে গেছে। কেন সাদ? নবী আমি হালাল কামাই করার জন্য সকালে বাগানে বাইর হয়ে যাই, সন্ধ্যায় এসা সেই মলিন ক্ষত বিক্ষত চেহারাটা আপনারে দেখে নিলে আমার সব কষ্ট ম্লান হয়ে যায়। এবার নবীজি বয়ান বন্ধ করে দিয়ে সাহাবী কপালে চুমা দেয়। যদিও কপালটা ছিঁড়ে গেছে, যদিও কালা হয়ে গেছে, কিন্তু দিলটা ভালা। তো যার দিলের মধ্যে নূর হয়, যে হালাল কামাই করার জন্য তাকওয়া আমানতদারি, হালাল কামাই করার উপার্জন করার জন্য শ্রমিক বনা যায়, গরিব বনা যায়, জেনারেল ফান্ড বনে না, বড় নামি দামি বনে না, সাধারণ গরিব বনে যায়। নবীজি বলে, যার দিল ভালো তার কপালে চুমা দেয়। তো আপনাদের এলাকার মানুষ আপনারা ভালো, আমি অতটা ভালো না, আমার ভিতরেও অত ভালো না, বাহিরেও অত ভালো না। ওয়াজে কি হবে?
এই জন্য আমি আমারই বলি, আমারই বলি, আমারই বলি। ওয়াজ তো মিডিয়ায় মোবাইলে চলে যায়, ওয়াজে ভিউ বাড়ে, ওয়াজে ফেসবুকে চলে যায়, লাইক শেয়ার হয়ে যায়। হা হা, যদি ওয়াজে আল্লাহ লাইক না দেয়, আল্লাহ শেয়ার না দেয়, ও বা কত বাজারেই তো গেলা, ও যুবক কত বাজারেই তো দেখলা, কত বাজার গড়লা, কত বাজার বাংলা। আজকে এই কাউলিয়া বাউলিয়া বাজারের ওয়াজের বাজার থেকে যদি ব্যাগের মধ্যে কইরা আল্লাহ লয়ে লও, আল্লাহ লয়ে লও, আর আল্লাহ একটা সই আর শেয়ার দিয়া দেয়, তাহলে এই ওয়াজটা জিন্দিগির আখেরাতের জন্য কামিয়াব হয়ে যায়। এই নিয়তে বসবো তো ইনশাআল্লাহ, এই নিয়তে বসে শুনবো তো ইনশাআল্লাহ।